আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। আজকেও মোটামুটি বুট ঢুকেছে, আবহাওয়া খারাপ, যার কারণে এক দুই দিনের মধ্যেই ব্যাক করতে হয়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। রূপচাঁদা মাছ, সুরমা মাছ, কৈকুরাল, সামুদ্রিক বাংলা মাছ। অল্প অল্প করে মাছ পড়েছে। আজকে সবচেয়ে বেশি পড়েছে সুরমা মাছ। বাংলা মাছও পড়েছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন সুরমা মাছ অল্প অল্প করে সুরমা মাছই বেশি। পুরো পল্টন জুড়ে সুরমা মাছই বেশি ছিল, আর অল্প কিছু বাংলা মাছ ছিল। বাংলা মাছ বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা ছোটোগুলো, বড়গুলো ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে। কালো চাঁদা কালো চাঁদা বিক্রি হয়েছে ছোটোগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, বড়গুলো ছয়শো পঞ্চাশ টাকা। লাল পোয়া উঠেছে অল্প কিছু, লাল পোয়া বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা। টাইগার চিংড়ি চারশো টাকা করে বিক্রি হয়েছে, এ অল্প কিছুই উঠেছে। লাল কোরাল লাল কোরাল বিক্রি হয়েছে সাতশো পঞ্চাশ টাকা করে। ইলিশ মাছ ইলিশ মাছ আজকে কম পড়েছে, অল্প অল্প করে ইলিশ মাছ পড়েছে, তেমন বেশি ইলিশ মাছ পড়ে নাই আজকে। তাও বিক্রি হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। বাকি দিনের চেয়ে আজকে দাম একটু কম ছিল। চাগা চিংড়ি দেখতেই পাচ্ছেন সাতশো পঞ্চাশ করে বিক্রি হয়েছে। আপনাদের কারও সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। সামুদ্রিক বাইং মাছ, বড় বড় দুইটা সুরমা মাছ, সামুদ্রিক বাইং মাছ বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখতেই পাচ্ছেন সুরমা মাছ মোটামুটি দেড় কেজি প্লাস এক একটার ওজন, সাতশো টাকা করে বিক্রি হয়েছে এগুলো। ইলিশ মাছের নিচে সবই সুরমা মাছ ছিল।
চাগা চিংড়ি, বড় বড় চাগা চিংড়ি উঠেছিল অল্প কিছু, অনেক বড় বড় চাগা চিংড়ি, বারোটাতে বারোটা তেরোটাতে এক কেজি হবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলেই পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। অল্প কিছু পাতা মাছ উঠেছে, সবই অল্প অল্প করে উঠেছে। তারপরেও আজকে ইলিশ মাছ অনেক কম রেটে গেছে, প্রায় দুইশো টাকা মতো কমে বিক্রি হয়েছে আজকে। চোদ্দোশো পঞ্চাশ করে বিক্রি হয়েছে এক কেজি প্লাস। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।